Hello everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে কয় তারিখ মা? আজকে হচ্ছে পয়লা মার্চ আর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি আজকে। আর এখন বাজে 12টা, রাইট 12টা বাজে এখানে। আর আমি কেবলমাত্র স্নান করে আসলাম। তো চলো আজকে দিনটা কীভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করি। পুরো স্নান করে চলে এসেছি, এবারে আমি একটু জাস্ট রেডি হব। তারপরে ওই দেখো ওখানে ওই সব কিছু গোছাচ্ছে মা, আর মা রান্না করছে এখন। তো তারপরে আমাকে একটা মালা গাঁথতে হবে, তো চলো রেডি হয়ে যাক। মা ওখানে ভোগ বানাচ্ছে। আর এই যে আমি এখানে এই যে টগর ফুলটা দেখতে পাচ্ছি, এই ফুলটা দিয়ে আমি এখন মালা গাঁথবো। এই দেখো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, সমস্তটা কমপ্লিট হবে, এইসব জায়গা দিয়ে রাখা হবে।
এখানে আমি রামকৃষ্ণ দেবের জন্য একটা ছোট্ট মালা গাঁথতে বসে পড়েছি। প্রথমে বুঝতে পারছিলাম না, মাপটা একটু ছোট হয়ে গেছিলো, তাই আমি আবার মালাটা বানিয়েছি।
মালাটা দেখে মনে হচ্ছে অনেক ছোট, বাট এফর্টলেসলি আমি এটা বানিয়েছি অনেক ধৈর্য ধরে বসে বসে। কী করবো এখন?
এখন লুচিটা ভেজে নেব।
লুচিটাকে বেলবো তবে তো ভাজবা। আর পায়েসের ভিডিওটা, পায়েস না সুজি?
সুজির পায়েস, ঠাকুর খেতে ভালোবাসে।
সুজির পায়েস। অ্যাকচুয়ালি হচ্ছে আমি মালা গাচ্ছিলাম বলে তখন ক্যামেরাটা আমার কাছে ছিল, আর তখন আমার মা সুজির পায়েস একটা ভোগ রান্না করছিল, তো সেটার ক্লিপ নেওয়া হয়নি, আমি নিতে পারিনি, সরি ফর that. But যদি সেই জিনিসটা তোমরা চাও, ডেফিনেটলি এই চ্যানেলে দুটো যে লং ভিডিও আছে আগের, স্বামী বিবেকানন্দের জন্মতিথি আর সারদামার জন্মতিথি, ওখানে গিয়ে তোমরা ডেফিনেটলি রেসিপিটা দেখে নিতে পারবে, ওখানে গিয়ে চেক করে নেবে। আর যদি এক্সট্রা করে কিছু, মানে অত ডিটেলস রেসিপি আমি শেয়ার করিনি, যদি কিছু জানতে হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবে। এখানে আমি, আমার বোন কালী পুজো না কোথায় যাবো বলে রেডি হয়ে গেছে, আর আমি এখানে একটু করে রেডি হয়নি, জাস্ট চুলটা বেঁধেছি। আমার মা লুচিটা ভাজছে, তো লুচি ভাজা সেম যেরকম করে ভাজো তোমরা লুচি, বাট এটা একদম ময়দা, পিওর ময়দার লুচি ভাজছে, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। কি করবে এবারে?
এগুলো ভেজে নেব।
কি আছে ওর মধ্যে?
আলু, মিষ্টি কুমড়ো, বিন, গাজর, বেগুন।
বাবা চলে আসবে তখন বাবা কিছু পরেই চলে আসবে না? এইসব দেখছিস? তুই মেয়েদের ভিডিও দেখছিস? তুই মুখটা দেখি একটু।